খাড়া জয়েন করছেন আমাদের 234 বুথ ঝিঙাখালা অঞ্চলের দীপেন্দ্র মিত্র। লিখে নেন তো। গিয়াসুদ্দিন কাজী ভাই আসুন, আসুন। দীপেন্দ্র মিত্র, তুহিন বেরা, চয়ন বেরা, সৌম্য প্রধান, প্রসেন মাঝি। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি। বারগ্রাম অঞ্চলের বাসুলা 797 নম্বর বুথ থেকে সরফরাজ মুন্সি, শেখ ইন্তাজুল, শেখ নজরুল, সব রাষ্ট্রবাদী মুসলিমরা এসছেন, তাদেরকে আমরা যোগদান করাচ্ছি। শেখ মোস্তাকিন, রেজাউল মোল্লা, শেখ নূর আলম, শেখ আব্দুল্লাহ, আশিক মোল্লা, কয়েকজন চলে আসুন। সঞ্জীব মাইতি, রবীন জানা, শুভঙ্কর দাসের নেতৃত্বে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি। পশ্চিম বাংলায় প্রধান ইস্যু যে চোরেদের প্রতীক ঘাস ফুলে ভোট দেবেন না চোরেদের জেলে ভরার প্রতীক পদ্ম ফুলে ভোট দেবেন, আপনাদের ঠিক করতে হবে। এর আগে আমরা বলতাম তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর। আজকে পরশুদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তৃণমূল মানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তার গোটা মন্ত্রিসভা চোরেদের মন্ত্রিসভা। তাই জনগণকে, গণদেবতাকে ঠিক করতে হবে, এই পশ্চিম বাংলায় এই চোরেদের আর কতদিন রাখবেন? আপনাদের সামনে বিরাট সুযোগ, লোকসভাতে উপড়ে ফেলুন এদের। ইভিএম এ বোতাম টিপে পদ্ম ফুল ফুটিয়ে এদের বদলা নিতে হবে। এই উলুবেড়িয়া কেন্দ্রে আপনারা বলুন, সবচেয়ে বেশি অত্যাচার আপনারা সহ্য করেছেন। একদিকে পুলিশের অত্যাচার, অন্যদিকে হারমাদদের অত্যাচার, অন্যদিকে তৃণমূলের গুন্ডাদের অত্যাচার। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনের পরে, লোকসভা বিধানসভা নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার আপনারা সহ্য করেছেন, তার বদলা নিতে হবে 20 মে পদ্ম ফুলে ভোট দিয়ে। এই নির্বাচন কিসের নির্বাচন? এই নির্বাচন দেশের নির্বাচন।
আপনারা কে কে প্রধানমন্ত্রী চান নরেন্দ্র মোদীকে? সবাই চান তো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করতে চান, তাহলে অরুণদাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। মোদিজি কি দিয়েছেন আমাদের? মোদিজি উন্নয়নের কাজ তো বলছি আমি পরে। মোদিজি মুসলিম মহিলাদের উপর অত্যাচার বন্ধ করে ট্রিপল তালাক আইন করে খতম করে দিয়েছেন। নরেন্দ্র মোদিজি 370, 35-এর এ বাতিল করে তিনি কাশ্মীরে সুশাসন প্রতিষ্ঠা করেছেন। নরেন্দ্র মোদিজি 22শে জানুয়ারি 2024 কি দিয়েছেন? কি দিয়েছেন? 500 বছর, 500 বছরের লড়াই, ও 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, রাম মন্দির নরেন্দ্র মোদীজি দিয়েছেন। তাই উত্তরপ্রদেশ থেকে গোটা দেশে আওয়াজ উঠেছে, जो राम को लाया है, हम उनको लाएंगे। মোদিজি যদি প্রধানমন্ত্রী না হতেন, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, 85 বার আক্রমণ হয়েছে। একদিনে বাবর 75,000 হিন্দুকে খুন করেছে। বদলা নেবেন না? বদলা নেবেন না? 20শে মে পদ্ম ফুলে ভোট দিয়ে আপনাদেরকে মোদিজির এই যে ঐতিহাসিক পদক্ষেপ, তাকে সমর্থন করতে হবে। নরেন্দ্র মোদিজি তার 175টা স্কিম ভারতবাসীকে দিয়েছেন। আমার সংখ্যালঘুরা, আপনাদের মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা, তরকারিতে লাগে, খাওয়া যাবে না। আনিস খানের কথা ভুলে গেছেন? আমতা তিনতলার ছাদ থেকে ওই উলুবেড়িয়ার লম্বা মন্ত্রী ফোন করে বলেছিল পুলিশকে, আনিসকে জব্দ করো। আনিসকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। আপনারা ভুলে গেছেন, ফুরফুরা দরবার শরীফে পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী টুপি ধরে টেনেছিল কে? বিজেপি করেনি, এই মমতার পুলিশ কলকাতার রাজপথে করেছে। নরেন্দ্র মোদীজি যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি, 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের সঙ্গে কোনো বিরোধ রাখেননি। তার সব স্কিম।
ভারতবাসীর কল্যাণে তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নরেন্দ্র মোদীজি। আর পশ্চিম বাংলায় এই ঠগি পিসি নাম পরিবর্তন করে সব স্কিমের উজালার গ্যাস 10 কোটির বেশি মা বোন দিদিকে নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে। উজালা তৃতীয় 75 লাখ গ্যাস আপনারা পাননি, মমতা ব্যানার্জি পেতে দেয়নি। নরেন্দ্র মোদীজি 4 কোটি বাড়ি দিয়েছেন দেশের মানুষকে, পশ্চিম বাংলায় 40 লক্ষ বাড়ি দিয়েছেন, 1,25,000 টাকা।
গতকালকে রায় নিয়ে, তা নিয়ে আজকে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেছে ওনার বিরুদ্ধে
বিজেপি নেতা হিসেবে উনি করেননি, হাইকোর্টের লয়ার হিসেবে করেছেন।
লয়ার হিসেবে।
এটা তো কোর্ট কেন অ্যালাউ করছে? ওদের ভাইপো এর আগে সরাসরি জাজেদের অ্যাটাক করেছে। আমাদের তো সব জাজমেন্ট পছন্দ হয় না, কিন্তু আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি। আপনি নিজে দেখেছেন রাহুল গান্ধীর মেম্বারশিপ লোয়ার কোর্ট এবং গুজরাট হাইকোর্ট করার পরেও সুপ্রিম কোর্ট তাকে রিইনস্টেট করেছে। বিজেপির কোনো নেতা উপর থেকে নিচ পর্যন্ত একজনও সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করেনি। এই ঔদ্ধত্য, এই অহংকারটা মমতা ব্যানার্জি এবং তার ফ্যামিলির ভাঙা দরকার আছে। আমরা খুব আশ্চর্য হয়ে যাচ্ছি যে কেন হায়ার জুডিশিয়ারি এটাকে অ্যালাউ করছে।
আজকে নন্দীগ্রামে গিয়ে তৃণমূল প্রার্থী দেবাংশু সে চোর চোর স্লোগানের সম্মুখীন হয়েছে, তাকে ধাক্কা মারা হয়েছে বলে অভিযোগ।
আমি দেখুন, আমি এগুলো সমর্থন করি না, কিন্তু সাধারণ মানুষের এটা স্বতঃস্ফূর্তভাবে বহিঃপ্রকাশ। ভারতীয় জনতা পার্টি এটাকে অর্গানাইজ করেনি। ওখানে একজন রেপ কেসের আসামি আছে আমিরুল বলে, 2021 সালে রেপের করে 6 মাস জেলে ছিল। সে প্রথমে উস্কানি দিয়েছে। আর সব জায়গায় তো আপনি ঢিল ছুটতে থাকবেন আর আমি রসগোল্লা ছুড়ব, এটা তো সব জায়গায় হয় না। সবাই রসগোল্লা ছুড়বে না, এটা টিট ফর ট্যাট হবেই। আর গত পরশুদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের পরে আপনাকেও মনে মনে বলতে হবে, আপনি সাংবাদিক প্রকাশ্যে বলতে পারবেন না যে তৃণমূল মানে চোর।
দাদা, যেরকম ভাবে কত রায় এসছে তাতে তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার ভবিষ্যৎই নষ্ট হয়ে গেছে। এর দায় কি মুখ্যমন্ত্রীর নয়?
শিক্ষা মমতা ব্যানার্জি তুলে দিয়েছে। মমতা ব্যানার্জি 21,000 মদের দোকান আর ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি ইলেকট্রিকের ব্যবসা করতে দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই।
আরো একটা বিষয়, দেশের বিভিন্ন এজেন্সিকে যেভাবে আক্রমণ করছেন, তার দলের এমপিরা যখন পার্লামেন্টে যাবে, তারা কি আদৌ পার্লামেন্টে যাওয়ার যোগ্য? তার কারণ
যাবেই না কেউ পার্লামেন্ট, সবাইকে লোক হারাবে
প্রচারে গিয়ে শতাব্দী রায় মেজাজ হারালেন।
চন্দ্রপুরের 70টি পরিবার বাড়িতে ঢুকতে পারছে না। তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছে, কিন্তু।
দিচ্ছে। আমরা অতি সত্বর ঢোকাবো এবং এবারে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে অন্যরকম ভোট দেখতে পাবে তৃণমূলের গুণ। খুব সাবধান থাকবে।
দাদা, প্রচারে গিয়ে হ্যাঁ, কাকুরটা
এদের গুন্ডামি ছাড়া, মিথ্যা মামলা করা ছাড়া অন্য কিছু নেই। বেড়ো থানাতে কি হয়েছে আপনি জানেন?
আসতে ভাই,
আমাদের লোকের মেরে পা ভেঙেছে, আবার আমাদের লোকের নামে কেস করেছে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছে কেষ্ট ভালো ছেলে।
আজকে দেখা গেল যে
মুখ্যমন্ত্রী বলছে কেষ্ট খুব ভালো ছেলে।
এবিপি আনন্দ লোগোটা ঘুরিয়ে নিন।
চোরেদের রানী চোরদেরকে সমর্থন করবে না অন্য কি করবে?
দাদা, কাকুর কণ্ঠটা শেষ করেছে।
কেষ্ট মুড়ির টিনে করে 100 টাকা তুলে 75 টাকা কালীঘাটে পাঠাতো, তো মাল দিত কেষ্ট, সেই জন্য কেষ্ট ভালো ছেলে তো হবেই।
আজকে কালীঘাটের
এমন ভালো ছেলে, ওর সিকিউরিটির কাছ থেকে 200 কোটি টাকা সম্পদ উদ্ধার করেছে ইডি।
বলছে খুব দয়ালু, বলছে খুব দয়ালু, দয়ালু খুব।
জনগণ দেখছে এরা। হ্যাঁ, খুব দয়ালু, মাল প্রচুর টাকা তুলতো আর মমতা ব্যানার্জিকে পাঠাতো।
কাকুর কণ্ঠস্বর ম্যাচ করে গেছে, ইডি জানালো আজকে হাইকোর্টে।
এবং হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি বললেন।
আমার সাহেবের কি হবে?
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।